তো গাইজ, এই ফোর ভির যেই ভাইজরটা আছে এটা Hero Xtreme one twenty five R এ কীভাবে লাগাবেন আজকে আপনাদের সেটাই দেখাবো। এটা লাগানোর জন্য আমাদের প্রথমেই এই মিটার কভারটা খুলতে হবে। তো চলেন মিটার কভারটাকে খুলে নিই, পরে পরে বাকিটা বলতেছি। তো এই যে মিটার কভারটা খোলা হয়ে গেছে। এখানে আরেকটা জিনিস, এখানে কিন্তু কোনো ছিদ্র থাকে না, এটা আপনার করতে হবে যে মিটার কভারটা ফার্স্টে খুলে এখানে আপনার প্রথমে বসাইতে হবে, বসায় একটা মাপ দিতে হবে যে এই সোজা মাপ হলে হবে। দেন এখানে দুটো দাগ দিয়ে দুটো ছিদ্র করতে হবে, ঠিক যেমন আমি আমি যেমন করছি ছিদ্রগুলা। ছিদ্র করার পরে দেন আগে আগে এই জিনিসটা লাগাইতে হবে। এটা লাগানো কিন্তু একটু কষ্ট, এই যেভাবে চাপ দিলে এটা লেগে যাবে। দেন লাগানোর পরে এর সাইড নাইটগুলো, এর সাইডে যে নাটগুলো আছে এগুলো আগে লাগাইতে হবে আপনার, নাহলে কিন্তু হবে না। তো মিটার কভার লাগান শেষ। এখন হলো এই যে উপরে ছিদ্র করে নেওয়ার পরে এই দুটো এখন বসাইতে হবে। এই যে এর যে দুটো নাট আছে না, এইটা এটা দিয়েই কিন্তু হয়ে যাবে, আপনার এক্সট্রা কোনো নাট লাগবে না। দেন আপনার এখানে ছিদ্র করার পর এখানে বসাইতে হবে আপনার। That's it. এই যে কিন্তু লেগে গেছে, এখন টাইট দিতে হবে আমার। আস্তে আস্তে টাইট দিবেন, কারণ জিনিসটা কিন্তু অনেক শক্ত কোনো জিনিস না, একদম নরম জিনিস। দেন কমপ্লিট। তো এটাই ছিল লাগানোটা। আর লুকসটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। তো এটাই ছিল ফোর ভির ভাইজারটা ইনস্টল করাটা হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভে। তো কেমন লাগছে সবাই কিন্তু জানাবেন অবশ্যই। তো টাটা, ভালো থাকবেন সবাই।